আগের তারিখ
এই যে আজকের তারিখে, এই যে আজকের তারিখে এই যে আজকের অর্ডার।
আমি বলছি জজ সাহেব যদি এই আপিলের যে জজ সাহেব দিয়েছে, এটা যে আপিল
আমরা যে থানা থেকে আসছি, আমাদের ওসি স্যারের নির্দেশ, এটা তার প্রমাণ, ঠিক আছে?
ফারুক ভাই একটু পিছিয়ে যান, পিছিয়ে যান।
আসসালামু আলাইকুম। আপনি এটাও পড়তে পারেন।
হুম, তাও সিসি দেওয়া আছে।
অর্ডার ছাড়া কোনো জায়গায় আসতে পারি?
দেখি আমার খালিদ ভাই হাসিচ্ছে। হ্যাঁ দেখবেন, সমস্যা সমস্যা নেই। আপনার
আপনার নাই, আমি বুঝতে পারছি আপনার না। আমি বলছি
এই আপা, আপনি যে কাগজ পাইছেন, কাগজ পাইছেন?
কাগজ পেয়েছি, কিন্তু হ্যাঁ এটা
এই কাগজটা
না না, এই কাগজটা আমার কাগজ, এটা তো আমার আপিলের কাগজ।
আমি আপনাকে আরেকটা কাগজ দিয়েছিলাম।
হ্যাঁ, না তো
এখন আপনার এই যে আপিল করছেন,
হ্যাঁ এটা আমি এই মামলার পক্ষে ওনাকে যখন রায় হয়েছে, আমি বলতে চাচ্ছি।
শেষ করি কথা। আপনি কি বলবেন সেটা বলার অপেক্ষা আমার না। আমি আমার কথা আমার কথা বলবেন আগে। আপনার বলছি, দেখাইছি কোর্টের নির্দেশ দিছে, দেখছেন? এখন এটা আপনার আপিলের কাগজ, আপনি আপিল করছেন। এই যে কোর্টের নির্দেশ স্টে করার কোনো আদেশ আছে?
অবশ্যই আছে।
ওই আদেশটা
আদেশটা হচ্ছে কোর্ট থেকে যে বন্ধ ছিল ডিসেম্বর মাসে, আঠাশ তারিখে আমার সেই আদেশটা
আমি বলি, আমি আমার কথা আমার কথাটা আগে বুঝবেন। আমার কথা এই আপনারা এখানে আছেন সবাই।
পাবলিক সরান থেকে আমরা কাজ করি।
এই পাবলিক সাইড দাও তো।
আমার কথা তারপরে ডিসেম্বর মাসে কোর্ট যখন বন্ধ হয়ে গেছে, আমার জানুয়ারি মাসে ধার্য ডেট দিয়েছে আঠাশ তারিখ।
কাজ নাই, রেল লাইনের
আঠাশ তারিখ
না না
অবশ্যই
এই আপনি
একটু ক্যামেরাটা সরিয়ে নাও সাইফুল।
না না, আপনি বলা লাগবে না।
না না, আপনার কোনো কথা
না, আপনার কথা আপনি পাইলেন কি পাইলেন না সেটা আছে।
আপনি আপিল করছেন, আপিলে কোনো অর্ডার হয়েছে?
অবশ্যই অবশ্যই একটা যখন মামলা করা হয়, আপনি জানেন আদেশ আপিল যখন জমা দেওয়া হয়,
আঠাশ তারিখ হবে।
দাঁড়ান, আমি একটা কথা, এই আপা, আমি একটা কথা বলি শোনেন, আমি একটা কথা বলি, ওরা আদেশ নিয়ে এসেছে, আপনি আদেশ নিয়ে আসলে তার ক্ষতিপূরণ মামলা করতে পারবেন।
দেন, আমি আছি।
জমি দখল করতে
এই এখানে আপনার এটা কি পড়াইলাম?
আপু আপনি বেশি জানেন না, তাই না?
এখানে কি পড়াইলাম? কি পড়াইলাম? পড়াইছি না? কয় তারিখের মধ্যে পড়তে বলছে? এখানে কয় তারিখে বলছে? এখানে কয় তারিখে বলছে দেখেন তো।
ভাই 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 একটু ক্যামেরা চলছে তো।
সতেরো তারিখে আসছি। আমরা কি আগে আসছি পরে আসছি? আমাদের সতেরো তারিখে বলছে, সতেরো তারিখে কাজ করবো।
আমি বলছি কোর্টের থেকে এরকম একটা চিঠি দেয়, সেরকম চিঠি আছে।
আপনারা এখানে সংবাদ মাধ্যম কর্মী আছেন, এই অর্ডারটা দেখেন।
আমি অর্ডার দেখেছি, দেখি।
এই আপনার অর্ডার দেখেন।
না, এটা তো অর্ডার দিচ্ছি যে
কি অর্ডার দিছে? আপনি পড়েন, আপনি পড়েন, আপনি পড়েন এটা।
ওই কাগজটা আমাদের কাছে।
এখন তো পুরাটা পড়েন, এটা জজ সাহেবের আদেশ।
এটা দশ আমি পড়ছি, দাঁড়ান, উনি এটা তো জজ সাহেবের আদেশ যে তার জমি রায় হয়েছে, এটা আমার দশ
না, পড়েন।
রায় না, দখল দেওয়ার জন্য নিমিত্তে এবং যা আছে
নির্দেশ
পরিষ্কার করে
আপনি পড়েন, এখানে লেখা আছে, আপনি
পড়েন, আপনি তো আমি এই করতেছি, এটা পড়েন।
এটা আমাদের মুখে কথা এখানে যা আছে।
আমার শোনা তো দরকার নেই, শুনেছেন।
এই না, আপনার কথা বলতে বলছি, এই। এই, আপনার কথা বলতে বলছি। সারা কথা কথা সারা কথা বলুন, কথা বলা কোনো চিন্তা ভাবনা করবো না।
আদালতের মাধ্যমে সুতো দখল কার্যকর করিয়া বুঝিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। জারি জারি আঠারো তেইশ, জারি আঠারো তেইশ মানে তেইশ সালের আঠারো মামলার ইয়ে। তো সাতাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে দশ নম্বর আদেশ পেলে দেখলাম দখলদারের সম্পূর্ণ করার জন্য জেলা জজ আদেশ নাজির।
দেখি দাদা, একটু আমাদের একটু কষ্ট করতে দিন না।
এই ফোনটা হইলো, এই ফোনটা কার?
কার ফোনটা কার?
এই নাজির সাহেব এখানে একটু আসেন।
স্যার আছে, স্যার আছে। এই একটু সাইড দাও তো, স্যার আসুন।
এই ফারুক ভাই, ফারুক ভাই,
অ্যাডভোকেট কমিশনার সাহেব, আপনি সুন্দর করে মেপে যা দিয়েছে সেই অনুযায়ী আপনি কাজ করেন। হ্যাঁ।
এই ফারুক ভাই
যাইতেছে যে আজকের থেকে আদালতের মাধ্যমে জাহাঙ্গীর আলম শাহিন ও হানু বিবিকে এই সম্পত্তি দখল বুঝিয়ে দেওয়া হলো। কেউ যদি কোনো হস্তক্ষেপ বা বাধা প্রদান করে তাহার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আদালত নেবে। এত দ্বারা সর্বসাধারণকে জানানো যাইতেছে যে আজকের থেকে আদালতের মাধ্যমে ভুট্টা অপসারণ করিয়া আদালতের মাধ্যমে জাহাঙ্গীর আলম দিগরকে এই সম্পত্তি দখল বুঝিয়া দেওয়া হলো। কেউ যদি কোনো হস্তক্ষেপ বা বাধা প্রদান করে তাহার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আদালত নেবে। ঠিক আছে স্যার?